রহমান রহিম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আমার প্রিয় ভাই ও বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আমি national life insurance P L C Chattogram Patenga zonal office থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে এই মুহূর্তে যেখানে আমি উপস্থিত আছি, অর্থাৎ সেটা হচ্ছে আমার কর্মস্থল। আজকের তারিখ হচ্ছে তেইশ তেইশ তিন দুই হাজার পঁচিশ এবং আমি আমার কর্মস্থল চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিসেই উপস্থিত আছি। আর আজকে উপস্থিত আছি আমাদের সম্মানিত বীমা গ্রাহকের এক লক্ষ টাকার একটি সার্ভাইভাল বেনিফিট চেক নিয়ে। আর আজকের এই চেকটি পাওয়ার জন্য আমাকে যিনি দ্রুত সময় সার্ভিস দিয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি সিলেট শ্রীমঙ্গল এরিয়ার সম্মানিত এরিয়া প্রধান, কোম্পানির কোম্পানির সুযোগ্য ডেপুটি ভাইস প্রেসিডেন্ট জনাব আন্নাস মিয়া স্যারকে। আমি আন্নাস মিয়া স্যারের সহযোগিতার মাধ্যমে এই সম্মানিত বীমা গ্রাহক বীমা করেছেন সিলেট শ্রীমঙ্গলে, তিনি হ্যাঁ হবিগঞ্জ বীমা করেছেন যে হবিগঞ্জ জেলায়, অর্থাৎ ওনার যে ডকেটটা থাকার থাকে সেটা হচ্ছে শ্রীমঙ্গলে।
হবিগঞ্জ, হবিগঞ্জ,
তো আমরা যোগাযোগ করে দেখলাম ওনার ডকেট শ্রীমঙ্গলে, উনি এখান থেকে বোনাসটা তুলতে আসছেন। তো আমরা এখান থেকে যোগাযোগ করে ওনার বাউসার রেডি করে আমরা আমাদের ডেপুটি ভাইস প্রেসিডেন্ট জনাব আন্নাস মিয়া স্যারের কাছে আমি গত বুধবারে পাঠিয়েছি। তিনি বুধবারেই চেক রেডি করে বৃহস্পতিবার বারে ডাক আবার আমার কাছে দেওয়ার সাথে সাথে আমি আজকে এই চেকটা পেয়ে যাচ্ছি। তো আমরা কৃতজ্ঞ তা জানাচ্ছি এই পতেঙ্গা জোনের পক্ষ থেকে এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আন্নাস মিয়া স্যারের কাছে। এবং আজকে সম্মানিত বীমা গ্রাহককে আমরা এই যে আপনার বীমাটা তো কোথায় করা হয়েছে?
হবিগঞ্জ, জোরে বলো।
হবিগঞ্জে। তো এখন আপনি টাকা তো কোত্থেকে তুলতেছেন? কোন জায়গা থেকে?
চট্টগ্রাম থেকে পাচ্ছি।
চট্টগ্রাম অফিস থেকে আপনি সার্ভিসটা পাচ্ছেন। তো এটাই আমি বলবো, আমি আমি সবসময় বলি যে ফেসবুকে বা এমনি আইসা কিন্তু আমি সবসময় বলি যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনি বিমাটা করেন না কেন, এবং আপনি এখানে করেন, আবার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যান না কেন, ওখান থেকে কিন্তু আপনি যোগাযোগ করে আপনি সার্ভিসটা নিতে পারবেন। এটাই হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। অর্থাৎ ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কথাই নয়, কাজেই পরিচয়। এবং আপনারা আগামীকালকেও একটা লাইভ হয়তো আপনারা দেখতে পাবেন, যে এই লাইভটাতে আপনারা একজন গ্রাহক গ্রাহক আমাদেরকে বলেছিল তিনি নয় বছর টাকা পায় না, এবং কেন পায় না, কী কারণে পায় না, সেই তথ্য নিয়ে আমি আসছি আগামীকালকে, আপনারা সেটাও দেখবেন ইনশাআল্লাহ। হয়তো এই ভিডিওটাও আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। তো আজকে আমি এই সম্মানিত বীমা গ্রাহককে এক লক্ষ টাকার চেকটি হস্তান্তর করছি এবং আমার সাথে উপস্থিত জনাব বাবুল চন্দ্র এজিএম এবং ইব্রাহিম খান এজিএম ওনারা উপস্থিত আছেন। তো আমরা আপনি এমনি খুশি তো নাকি?
খুশি, খুশি।
হ্যাঁ, টাকা আছে, আমরা যে সিলেট থেকে এগুলো আইনে দিলাম এর জন্য আমার
অনেক পরিশ্রম, আপনারা অনেক পরিশ্রম করছেন এটা নিয়ে, প্রায় এক মাস যাবত
এখন এখন আমি আপনাকে বলি, এই যে এইখান থেকে আপনারা এই যে আপনাদেরকে এই সার্ভিসটা দিলাম, এই সার্ভিসটা দেওয়ার কারণে আপনাদেরকে কোনো টাকা পয়সা আমরা নিছি কিনা?
আমার জানা মতে এইরকম বিমা কোম্পানি সার্ভিস দিবে আমার বিশ্বাস হতো না আগে এক সময়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আজকে বিমাটা করছি চট্টগ্রাম, এ সিলেটে, সিলেট থেকে কইরা আজকে চট্টগ্রাম থেকে বোনাস নিছি।
হুম
এটা কোনো সময় বিশ্বাস করতাম না, আজকে আমি এটা পাইয়া অনেক খুশি।
হুম
এটার মধ্যে কোনো টাকা পয়সা নেয় নাই, কোনো হস্তান্তর হয় নাই, কোনো সমস্যা নাই, আপনারা সবাই আসতে পারেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন আমাদের সম্মানিত বীমা গ্রাহকের সাক্ষাৎকারটি, যে আমরা সার্ভিস দিয়েছি কিন্তু বিনিময়ে এক পয়সা ওনার কাছ থেকে আমরা নিয়েছি এটা কিন্তু বলতে পারবো না, কারণ আমরা এই জন্যই ওনাকে সার্ভিস দিচ্ছি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আমাদেরকে আলহামদুলিল্লাহ সন্তোষজনক বেতন দিয়ে আমাদেরকে রাখেন। মাস শেষ হলে আমাদের অ্যাকাউন্টে কোম্পানি বেতন দেন শুধুমাত্র এই সম্মানিত গ্রাহকদেরকে আমরা সার্ভিসটুকু দেওয়ার জন্য। তো সেই জন্য আমরা আমাদের যে মাননীয় সিইও জনাব কাজিমুদ্দিন স্যার, তিনি শুধু ন্যাশনাল লাইফের শ্রেষ্ঠ সিইও নয়, তিনি একজন তিনি এশিয়া থেকেও তিনি কিন্তু একজন ইন্স্যুরেন্স কোম্পানির একজন সেরা সিইও হিসেবে তিনি পুরস্কার প্রাপ্ত একজন সিইও, এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সও এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ একটা প্রতিষ্ঠান যিনি বারবার যে কোম্পানি পুরস্কার পেয়েছেন। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি উনিশশো পঁচাশি সালের তেইশে এপ্রিলে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়। এই পর্যন্ত ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি বর্তমান গ্রাহকের সংখ্যা রয়েছে সত্তর লক্ষের চাইতেও বেশি, এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স প্রায় দুই হাজারের চাইতে বেশি অফিসের মাধ্যমেই কিন্তু গ্রাহকদেরকে সার্ভিস দিয়ে থাকেন। এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের আরও যেই গুণাবলী আছেন, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের যেই লাইফ ফান্ড সেটা কিন্তু ছয় হাজার দুইশো কোটি টাকার চাইতেও বেশি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কথাই নয়, কাজেই যার পরিচয় সেটা হচ্ছে যখন যথাসময় ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সার্ভিস দিয়ে থাকেন, অর্থাৎ গ্রাহকের কোনো রকম মন ক্ষুণ্ণ এবং মনে কোনো রকম হয়রানি হোক এই ধরনের কোনো কার্যকলাপে ন্যাশনাল লাইফ থাকে না। আমরা যথাসময় গ্রাহককে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করে থাকি এবং আজকে সেই শুভকামনায় আমরা এই আরও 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 যারা গ্রাহক থাকবেন, আরও যারা আগামী দিনে আপনারা আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে বিমা করবেন, আমরা যেন তাদেরকে খুব দ্রুত সময় সার্ভিস দিতে পারি এবং মুহূর্তের মধ্যে যেন গ্রাহক সার্ভিস পেয়ে যেন আরও বেশি সন্তুষ্ট হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং আমাদের যেই সিইও মহোদয় আছেন, সিইও মহোদয়ের নেতৃত্বে যেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি আরও দুর্বার গতিতে এগিয়ে যান। যিনি যে সিইওর কথা আসলে বলে শেষ করা যায় না, যিনি একজন এফএ থেকে সিইও হয়েছেন, এটা হচ্ছে একমাত্র ন্যাশনাল লাইফের শ্রেষ্ঠ সিইও জনাব কাজিমুদ্দিন স্যার মহোদয়। আমি স্যারকেও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমাদের আজকের এই গ্রাহককে চেকটি হস্তান্তর করছি এবং সকলের যারা এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।
কাটেন খান।